ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তখন মদিনার প্রধান, অর্ধ পৃথিবীর শাসনভার তার কাঁধে। একদিন তার দুই পুত্র আব্দুল্লাহ ইবনে উমর এবং উবাইদুল্লাহ ইবনে উমর ইরাক থেকে মদিনায় ফিরছিলেন। পথিমধ্যে ইরাকের গভর্নর আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহুর কাছে রাষ্ট্রীয় কোষাগারের কিছু অর্থ ছিল, যা তিনি মদিনায় পাঠাচ্ছিলেন। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু খলিফার পুত্রদের কাছে প্রস্তাব দিলেন, তোমরা এই অর্থ মদিনা পর্যন্ত বহন করে নিয়ে যাও, পথে ব্যবসা করে যা লাভ হবে তা তোমাদের থাকবে, আর মূল অর্থ বাইতুল মালে জমা পড়বে। খলিফার পুত্রদ্বয় রাজি হলেন এবং সেই অর্থ দিয়ে ব্যবসা করে উল্লেখযোগ্য লাভ করলেন। মদিনায় ফিরে তারা মূল অর্থ ও লাভের অংশ হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর সামনে পেশ করলেন। লাভ দেখে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কঠিন কণ্ঠে বললেন, তোমরা খলিফার পুত্র, তাই এই সুবিধা পেয়েছ। অন্য সাধারণ ব্যবসায়ীরা এমন সুযোগ পেত না। এটি সাধারণ জনগণের অর্থের উপর তোমাদের বিশেষ প্রভাব খাটানো হয়েছে। তিনি নির্দেশ দিলেন, তোমাদের লাভের অর্ধেক বাইতুল মালে জমা দিতে হবে। অন্যান্য সাহাবিগণ পরামর্শ দিলেও হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তার সিদ্ধান্তে অটল রইলেন। শেষ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর ভয়ে সমস্ত লাভসহ মূল অর্থ বাইতুল মালে জমা দিয়ে দেন। এইভাবে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রমাণ করলেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে তার নিজের সন্তানেরাও আইনের ঊর্ধ্বে নয়।